আসসালামু আলাইকুম। আপনি কি কাস্টমাইজকৃত জার্সি অর্ডার করতে চাচ্ছেন? নিজের পছন্দ মতো নাম, নাম্বার, ক্লাবের নাম, লোগো, স্পন্সর বসিয়ে জার্সি বানানোর কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন। আমাদের কাছে জার্সি ব্যতীত আরও রয়েছে শর্ট প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট। আমরা দিয়ে থাকি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ জার্সি। সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। আমাদের কাছে পাবেন যে কোনো ডিজাইনের জার্সি এবং যে কোনো সাইজের। আমাদের সাইজ শুরু এক বছর বাচ্চা থেকে ফাইভ এক্সেল, সিক্স এক্সেল পর্যন্ত। আমাদের জার্সিগুলো সাবলিমেশন প্রিন্টের হয়, তাই কখনো রং ওঠার কোনো চান্স থাকে না।